নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। তো আশা করি আজকের সকালটা সমস্ত মেরিনার্সের জন্য খুবই মানে মানে খুবই ভালো কাটলো অ্যাকচুয়ালি, কারণ টু বি অনেস্ট এই মরশুমের প্রথম অ্যানাউন্সমেন্ট, প্রথম ট্রান্সফার, যদিও অনেকগুলি ট্রান্সফারই হচ্ছে ইতিমধ্যে, অনেকগুলি প্লেয়ারদের সাথেই কথা চলছে, বাট ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট বলতে কিন্তু এই আপুইয়াই প্রথম। একটা সময় কিন্তু ডাউটে ছিল দুই দলেরই সমর্থক, ইস্ট বেঙ্গল আর মোহনবাগান, যে কোন দলে যাবে শেষমেশ এই মিজোরামের মিডফিল্ডারটি। শেষমেশ কিন্তু মোহনবাগানে কিন্তু সবাইকে চমকটা দেয়। আহ মুম্বাইয়ের কিন্তু ট্রিগার ক্লজ কিন্তু এফেক্টিভ করে মুম্বাই থেকে কিন্তু ছিনিয়ে নিয়ে আসে আপুইয়াকে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি কমেন্ট এসছে, জেমি ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্ট কবে হবে, অনয়নাথ কমেন্ট করছেন। জেমি ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্ট যা আমাদের কাছে আপডেট আছে কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। প্রথমে আমরা শুনেছিলাম জুলাইয়ের সাত তারিখে হওয়ার কথা, তো এখন তো এই মাসে তো পঁচিশে জুন, তো তার মানে বুঝতেই পারছেন খুব শীঘ্রই কিন্তু জেমি ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্টটা হতে চলেছে। তো বাট এবার again back to Apuia. I mean in my opinion last দু থেকে তিন বছরে মোহনবাগানের best midfielder signing, to be honest. মানে টু বি অনেস্ট Apuia যেরকম ভাবে এমার্জ করেছে লাস্ট তিন চার বছরে, তোমরা যদি সবাই দেখো, আশা করি অনেকে জানো হয়তো যে মোহন আপুইয়ার কিন্তু উত্থানটা কিন্তু ইন্ডিয়ান অ্যারোজের টিম থেকে, যদিও মিজোরামের একাডেমি থেকে উঠে এসেছিল, বাট তারপর কিন্তু ইন্ডিয়া আন্ডার সেভেন্টিন যে টিমটা কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলেছিল সেই টিমের কিন্তু রিজার্ভ বেঞ্চে ছিল Apuia. যদিও তিনি প্রথম দলে সুযোগ পাননি, তার কারণ হচ্ছে সেই টিমটাতে কিন্তু গ্রুপে ছিল আরো অনেক ফর্মিডেবল টিম, অনেক শক্তিশালী টিম ছিল ইন্ডিয়ার গ্রুপে, যেমন ব্রাজিল, কলম্বিয়া। সুতরাং তাদের ক্ষেত্রে কিন্তু পজিশনাল ফুটবল খেলার কিন্তু কোনো চান্স ছিল না, সেখানে কিন্তু অ্যাজ আ ডিফেন্সিভ আর কাউন্টার অ্যাটাকিং ফুটবল খেলতে হতো, আর সেটাতেই কিন্তু স্যুট করতো না Apuia। আর সেই কারণেই কিন্তু আপুইয়াকে সেই দলে আমরা সেরকম খেলতে দেখিনি, বেঞ্চেই বসে থাকতে হয়েছে আপুইয়াকে। বাট সেই অনূর্ধ্ব আন্ডার সেভেন্টিন যেটা হিস্টোরিক টিম, যেটা প্রথমবার ওয়ার্ল্ড কাপ পার্টিসিপেট করেছে ইন্ডিয়ান টিম, সেটাতেও কিন্তু Apuia ছিল। আহ কথা বলতে বলতে কয়েকটা কমেন্ট নিয়ে নেবো। Next target Chhangte, Jeakson and Alex Saji. Anaynath বলছেন মোহনবাগানের next target Chhangte and Jeakson and Alex Saji. এরকম আমাদের কাছে কোনো আপডেট নেই। যদি জিকসন, ছাংতে অ্যান্ড অ্যালেক্স সাজি যদি মোহনবাগানে আসে তাহলে আমরা খুবই আশ্চর্য হব। বাট এই মুহূর্তে আমরা গত লাইভেও কিন্তু জানিয়েছি যে Jeakson is not a target of Mohun Bagan right now at the moment, কারণ ইতিমধ্যে যদি আপনারা দেখেন মোহনবাগানের মিডফিল্ডারে কিন্তু অলরেডি অনেক অপশনস, অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, Apuia, কাকে ছেড়ে কাকে বসাবে। তারপর কিন্তু একটা বিদেশি সিডিএম এর সাথেও কিন্তু কথাবার্তা চলছে, যিনি শুধু সিডিএম নয় বরং অ্যাজ আ সেন্টার ব্যাকও খেলতে পারবেন। সুতরাং মোহনবাগান আর জিকসনের পিছনে যাচ্ছে না। ছাংতেও কিন্তু মোহনবাগানে যদি আপনারা ম্যাচ ডে স্কোয়াড দেখেন আইএসএল এ, তাহলে কিন্তু there are no place for any Indian national team cap player ছাংতের মধ্যে। তাহলে কিন্তু অবশ্যই আমরা বুঝতেই পারছেন যে লিস্টন বা মানবীরের মধ্যে কাউকে বসতে হতে পারে। সুতরাং মানবীর লিস্টন যারা আগের বছর ডেলিভার করেছে, অসাধারণ পারফরমেন্স দিয়েছে সারা সিজন ধরে, তাদেরকে আমার মনে হয় না একদমই যে মোহনবাগান বসিয়ে টিম করাবে। সুতরাং there no chance of Chhangte or Jeakson coming to. And Alex Aji কিন্তু আমরা আগের দিনই লাইভে কিন্তু ডিসকাস করেছি যে Alex Aji is not linked to Mohun Bagan, rather Alex Aji is linked to East Bengal to be honest. কারণ এই ডিলটা কিন্তু ইস্ট বেঙ্গল আগের মরশুম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যালেক্স আজির সাথে একটা কানেকশন তৈরি হয় ইস্ট বেঙ্গলের। যথারীতি চেষ্টা করছে এই ডিফেন্ডারটাকে আনার, কারণ আপনারা সবাই জানেন স্পেশালি ইস্ট বেঙ্গল ফ্যানরা যে আগের বছর কিন্তু ইস্ট বেঙ্গলের ব্যাক লাইনে অনেকটাই ফাঁক ফোকর দেখা গেছিল বহু ম্যাচে, যার কারণে কিন্তু বহুবার ডিফেন্স লাইন চেঞ্জ করতে হয় কার্লেস কুয়াদ্রাতকে। সুতরাং অ্যালেক্স আজি যদি আসে, Alex Aji can be the missing piece of puzzle for East Bengal team. Next comment অবশ্যই অরিন্দম দাস, অস্ট্রেলিয়া আউট আউট যদিও এটা অফ টপিক, বাট ইয়া ম্যাচটা আমিও দেখছিলাম। লাস্ট ওভার থ্রিলার হলো যদিও, বাট টু বি অনেস্ট মানে this is only possible with Bangladesh. মানে আপনারা সবাই জানেন যারা ম্যাচ দেখেন যে এর থেকে আর ইজি ভাবে ম্যাচ বার করানো হয়তো সম্ভব হতো না বাংলাদেশের কারণ কাছে, বাট সেই ম্যাচটাও বাংলাদেশ শেষ লাস্ট ওভার অব্দি নিয়ে গিয়ে এবং লাস্ট ওভার অব্দি নিয়ে গিয়ে ম্যাচটা বার করতে না পারে উল্টে ম্যাচটা হেরে আফগানিস্তানের জন্য সুযোগ বানিয়ে দিল সেমিফাইনাল ওঠা। But to be honest fair point যে আফগানিস্তান সেমিফাইনালে উঠছে, proud moment for Afghanistan team, the nation, the whole nation. Specially আমাদেরও ভালো লাগছে যে আফগানিস্তান যাকে আমরা অ্যাজ আ আন্ডারডগ দেখতাম এই এতদিন ধরে, তারা কিন্তু এখন সেমিফাইনালে কোয়ালিফাই করে গেল এবং অস্ট্রেলিয়া কিন্তু ছিটকে গেল ওয়ার্ল্ড কাপ থেকে। তো বেশ it's an exciting moment for all of us. R Durand cup fixture কবে রিলিজ হবে? খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে, কারণ ডুরান্ডের অফিসিয়াল যে হ্যান্ডেলটা রয়েছে সেখানে আস্তে আস্তে পোস্ট আসছে এক একটা। তো সুতরাং যেহেতু ডুরান্ড টোয়েন্টি ফিফথ জুলাই থেকে স্টার্ট হওয়ার কথা, তো সুতরাং খুব শীঘ্রই আমরা ডুরান্ডের ফিক্সচার পেতে চলেছি। Sourav Mondal, Australia out, call Boriada on live. Sorry Sourav Mondal, Boriada is busy on another live. English live আছে বরিয়াদা, তো আপনি যদি ক্রিকেট নিয়ে আপডেট পেতে চান তো অবশ্যই এক্ষুনি সরাসরি ইংলিশ লাইভে যোগ করুন, কারণ এখানে বরিয়া মজুমদার, ঈশান এবং দেবাশিস সেনও রয়েছে। বাট এখানে যেহেতু Apuia is one of the biggest signing for Mohun Bagan in last two or three years, তো সেই কারণেই আমরা আসলে এই লাইভটা এখন করছি, কারণ আপুইয়াকে নিয়ে আমাদের ডিসকাস হবে, কারণ Apuia আসার পর কি কি লাইন আপে কিরকম চেঞ্জ হতে চলেছে and also you know how Apuia will you know put impact for Mohun Bagan in the upcoming season.
Next comment, Bapi Nandi, Chhangte কি আসছে মোহনবাগান এসজিতে, প্লিজ রিপ্লাই। এটা আমরা বহুবার বলেছি, for now at this moment we don't have, আমাদের কাছে কোনো আপডেট নেই regarding Chhangte coming to Mohun Bagan. সুতরাং যদি মোহনবাগানে ছাংতে আসে সিজন, এটা কিন্তু খুব অবাক করার বিষয়। বাট অলরেডি যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে মুম্বাই কিন্তু ছাংতেকে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন অফার করেছে। আপনারা সবাই জানেন ছাংতের আমার মনে হয় দু হাজার পঁচিশ বা ছাব্বিশ অব্দি হয়তো কন্ট্রাক্ট ছিল, বাট সেই কন্ট্রাক্টটা কিন্তু এক্সটেনশন করার জন্য অফার করেছে মুম্বাই। তো সুতরাং সেখানে কিন্তু একটা ডাউট থেকেই যাচ্ছে যে whether Chhangte will accept the contract offer or not. হ্যাঁ, ছাংতের কন্ট্রাক্ট এক্সপায়ার করবে হচ্ছে next year May thirty one twenty twenty five, but তার উপরও কিন্তু মুম্বাই কন্ট্রাক্ট এক্সটেনশন অফার করেছে ছাংতেকে। সুতরাং এই মুহূর্তে মোহনবাগানে আসার কোনো চান্স নেই Chhangte. But to be honest, মোহনবাগানের তো ন্যাশনাল টিমের প্লেয়ারদের উপর সবসময় নজর থাকে, কারণ আমরা লাস্ট গত বছরও দেখেছি প্রায় আটজন প্লেয়ার ন্যাশনাল টিমে খেলতো। তো অবশ্যই ছাংতের উপর যে নজর নেই তা একদমই নয়, বাট এই এই সিজনে নেই অবশ্যই, বাট পরের সিজনে যদি মোহনবাগান ছাংতের পিছনে যায় অবাক হবার কিছু নেই। বাপি নন্দী কবে সব সাইন গুলো পোস্ট করবে মোহনবাগান এসজি? তো এই তো আজকে Apuia যেমন পোস্ট করলো, তো এরপর কিন্তু কামিং ডেজে মানে হয়তো নেক্সট দু তিন দিনে চার দিনে আপনারা হয়তো আরেকটা কিছু পোস্ট দেখতে পাবেন। এরপরে কিন্তু সবকটা ক্লাব আস্তে আস্তে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু অ্যানাউন্সমেন্ট গুলো করতে শুরু করবে। ঠিক যেমন ইস্ট বেঙ্গল করা শুরু করেছে, ঠিক মোহনবাগানও কিন্তু শুরু করে। বাই the way, আপনারা সবাই আপুইয়ার যে অ্যানাউন্সমেন্টটা যারা যারা দেখেছেন ইনস্টাগ্রামে মোহনবাগানের পোস্টটা, তাদের কেমন লাগলো বলুন? ঠিক এটা বলতে গেলে টু বি অনেস্ট এটা একটা আধুনিক ওয়েতে কিন্তু আজকে অ্যানাউন্সমেন্টটা হলো। আর Apuia কিন্তু লাস্টে বললো যে মোহনবাগান here we come. তো একদমই আধুনিক ওয়েতে অ্যানাউন্সমেন্ট। আমার সাথে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু যুক্ত হতে চলেছে স্নেহাশিস, আপনারা সবাই চেনেন স্নেহাশিসকে, প্রত্যেক দিনই থাকে আমাদের সাথে লাইভে।
Yeah.
আমার সাথে যুক্ত হচ্ছে স্নেহাশিস ব্রাজিলের জার্সি পরে, বাট একটু ডিসঅ্যাপয়েন্টেড স্নেহাশিস যে ব্রাজিল আজকে ভালো খেলেও পয়েন্ট তুলতে পারেনি। বাট স্নেহাশিস, এখন আমাদের এই মুহূর্তে ডিসকাশন হচ্ছে অনলি অন Apuia. Apuia নিয়ে এত নাটকের পর শেষমেশ মোহনবাগান তাকে সই করিয়েছে। আর কালকেই তিনি কিন্তু পোস্ট করেছিলেন তার ইনস্টাগ্রামে কলকাতার স্টোরি, আর শেষমেশ আজকে আমরা জানতে পারলাম কারণটা কি। যদিও আমরা কালকে জানিয়েছি যে অবশ্যই অ্যানাউন্সমেন্ট রিলেটেড ফটোশুট বা মেডিকেল কমপ্লিট করার জন্য তিনি কলকাতায় এসেছেন, বাট আজ সেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেল। তুমি অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখেছো কিনা জানি না, বাট যদিও তুমি as a neutral fan, but you know what Apuia comings to Mohun Bagan mean for the Mariners?
হ্যাঁ, খুব মানে হ্যাঁ, আমি সত্যি কথা বলতে এখনো সেভাবে ভিডিওটা দেখিনি, তবে আমি অনেক সময় মেসেজ করেছে যে খুব ভালো নাকি একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও করেছে, সমস্ত টুইট ফুইট সব যা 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 হয়েছে এখনো অব্দি ফ্যান গ্রুপ থেকে বা অনেক মিডিয়া থেকে সেগুলো সব করে তারা বানিয়েছে।
একদম
তো ওভারঅল আমি আমি দেখার জন্য খুব আগ্রহী, আমি লাইভটার পর অবশ্যই দেখবো। আহ, তবে ওভারঅল Apuia যেটা আমরা যেটা বরাবর বলে আসছি, আজও কোনো আলাদা কিছু বলবো না যে Apuia quality player, quality signing, কিন্তু ওই একটাই খালি ভয় যে এই জার্সিটার চাপটা নিতে পারবে কিনা। কারণ তুমি যে ক্লাবের হয়েই খেলো ইন্ডিয়া, একটা ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের হয়ে ষাট হাজার পঞ্চাশ হাজার লোকের সামনে খেলা উইক ইন উইক আউট একটা আলাদা প্রেশার। রিসেন্ট টাইমসটা আমি কালকেও যেটা বলছিলাম যে সাহাল আব্দুল সামাদ আহ, কিংবা হচ্ছে তোমার অনিরুদ্ধ থাপা, এরা কিন্তু অন্যান্য ক্লাবে ভালো খেলেছে, কিন্তু এই জার্সি পরে যখন নেমেছে গত বছর সেরকম ধারাবাহিকভাবে খেলতে পারেনি। তো সেটাই চোখ থাকবে। কিন্তু এসিএল এর দিক দিয়ে I think এটা একটা বিরাট সাইনিং, কারণ এসিএল এ খেলার অভিজ্ঞতা আছে রিসেন্ট টাইমসে Apuia মুম্বাই সিটির হয়ে। তো I think ACL এর জন্য একটা বিরাট সাইনিং। আর আমি রাহুল তো মাঠে যাবো এবং আমরা দুজন এবারে তো স্থির যে কোন প্লেয়ারকে অ্যাটলিস্ট দেখতে যাচ্ছি, মানে কোন প্লেয়ারের কাম অ্যান্ড কম্পোজ নেচার দেখার জন্য আমরা মুখিয়ে আছি। তো Apuia very big signing for every Mariners fan and for Mohun Bagan. তো এখন দেখার কিরম কি হয়। আহ, তবে হ্যাঁ, তবে কালকে আমরা এটা বলেছিলাম যে যা ইনস্টাগ্রাম স্টোরি তাতে মনে হচ্ছে দু তিন দিনের মধ্যেই অ্যানাউন্সমেন্ট হবে, আর আজ সকালে অ্যানাউন্সমেন্ট, কারণ গতকালই মুম্বাই সিটি এফসি অফিসিয়ালি জানিয়ে দিয়েছিল যে মোহনবাগান সুপার জায়ান্টের সই করছেন Apuia. তো আজ অ্যানাউন্সমেন্ট, এবার দেখা যাক কিরম মৌসুম যায় Apuia.
একদমই একদমই। বাট আমাদের অ্যানাউন্সমেন্টটা আরো এগিয়ে নিয়ে- আমাদের সরি আমাদের অ্যানাউন্সমেন্ট নয়, আসলে এত অ্যানাউন্সমেন্ট হচ্ছে চারিদিকে, বাট আমাদের ডিসকাশনটা এগিয়ে নিয়ে যাবো। আর বাট আমাদের দর্শকদের কমেন্টও নেবো, বাট তার আগে আমাদের দর্শকদের জানিয়ে রাখি যে অবশ্যই আমাদের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। বাট হ্যাঁ, যেটা বলছিলাম যে Apuia আসায় মোহনবাগান মাঝ মাঠে তাহলে কিন্তু অপশনেরই পর অপশন। অভিষেক সূর্যবংশীকে আমরা আগের সিজনে অসাধারণ খেলতে দেখেছি, দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা, আর অবশ্যই গ্লেন মার্টিন তো থাকছেই না যতদূর খবর এখনো, যেহেতু ক্লাব অফিসিয়াল অ্যানাউন্স করেনি, but most probably Glenn Martin হয়তো চেন্নাই বা চান্সেস আছে অন্য কোনো ক্লাবে যোগ দেওয়ার। তো সুতরাং গ্লেন মার্টিনসকে ধরা হচ্ছে না। বাট দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা, Apuia, কাকে ছেড়ে কাকে খেলাবে তুমি স্নেহাশিস?
হ্যাঁ একদমই, মানে তুমি যেটা বললে যে যেহেতু Apuiaকে তুমি এত হেফটি অ্যামাউন্টে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ একদম একদম, একদম শোনা যাচ্ছে।
হ্যাঁ, মানে এতটা হেফটি অ্যামাউন্টে Apuiaর মতো কোয়ালিটি প্লেয়ারকে এনে তুমি তো আর বসিয়ে রাখতে পারবে না। অনেক অপশন বেঞ্চে আমরা অবশ্যই জানি। তবে হ্যাঁ, যেটা আমি আগেও বলেছিলাম যে আহ, যদি Apuia শুরু করে তবে এটা দেখা যে তার সঙ্গে পার্টনার হিসেবে কে খেলবে, কারণ I think সেটা অনেকটা নির্ভর করবে কন্ডিশন এবং সেটা অনেকটা নির্ভর করবে অপোনেন্টের ওপর, মানে কিরকম অপোনেন্টের এগেনস্টে তুমি খেলছো। যদি সেই অপোনেন্টের এগেনস্ট কোচের মনে হয় যে হোল্ডিং একটা মিডফিল্ডার লাগবে, তখন সেখানে হয়তো অভিষেক সূর্যবংশীর রোলটা অনেকটা বেশি Apuiaর সাথে।
বা যদি মনে হয় যে আরো অ্যাটাকিং লাগবে তখন হয়তো অনিরুদ্ধ থাপা কিংবা সাহাল আব্দুল সামাদের রোলটা অনেকটা বেশি। কিন্তু সাহাল আব্দুল সামাদ ন্যাচারালি একটু এগিয়ে খেলে, তাও কখনো কয়েকটা ম্যাচে হয়তো মাঝে মধ্যে দরকার পড়ে তিনি কিন্তু নিচে নেমে একটু খেলেন। আর দীপক টাংরি, দীপক টাংরি আমরা জানি সম্পূর্ণ অন্য রকমের মিডফিল্ডার। যে যে মিডফিল্ডারের কথা আমরা আলোচনা করলাম প্রথমে, তারা যে ঘরানার মিডফিল্ডার, দীপক টাংরির ঘরানাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। রাফ ট্যাকেল, মানে একদম মানে কোনো জায়গা দেবো না অপোনেন্টকে সেরকম। তো I think বিভিন্ন অপোনেন্টের হিসেবে বিভিন্ন মিডফিল্ডারদের টাইপ লাগা থাকা প্রয়োজন একটা ক্লাবে, সেটা আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে যদি একটা প্লেয়ারের মধ্যেই দু তিনটে ট্রেড থাকতো তাহলে সেটা সুবিধা হতো, এত অপশনের মাথা ব্যথাটা থাকতো না।
একদম
কিন্তু যেহেতু এক একটা প্লেয়ার এক একটা ট্রেডের অধিকারী, সেই জন্য সেটা কিন্তু মলিনার জন্য একটা বড় মাথা ব্যথা। এবং আমি আগেই এটা বলেছিলাম যে খুব একটা আমি অবাক হবো না যদি কোনো মিডফিল্ডার এখনো ট্রান্সফার উইন্ডো খোলা আছে অন্য কোনো ক্লাবে যায়, কারণ সবার এখন যে স্টেজে তারা আছে কেরিয়ারে, হ্যাঁ যে স্টেজে তারা আছে কেরিয়ারে, তারা কিন্তু সবাই গেম টাইম চাইবে, তারা কেউ চাইবে না ঠিক আছে মোহনবাগান খেলছি কিন্তু আমি বেঞ্চে বসে থাকবো, আইএসএল এ অর্ধেক ম্যাচ খেলবো, কিছু ম্যাচ এসিএল এ খেলবো, এরকম হবে না।
অবশ্যই, অবশ্যই। একদমই তাই।
তো সেটাই দেখার যে যদি কোনো, আমি খুব একটা হবো না যদি একজন মিডফিল্ডার এর মধ্যে থেকে যায় কোনো ক্লাবে, সেটা ইস্ট বেঙ্গল হতে পারে, মুম্বাই সিটি হতে পারে, যে কোনো ক্লাবে হতে পারে, যদি যায় আমি খুব একটা অবাক হবো না। তবে এটাও আমি দেখবো যে আপুইয়াকে কিরম ইউজ করে মোহনবাগান, কারণ আমরা বরাবর শুরু থেকে শুনে আসছি যে মোহনবাগান কিন্তু দুটো দল নিয়ে ভাগ করার চেষ্টা করছে, একটা আইএসএল ভিত্তিক, একটা এসিএল ভিত্তিক, যেখানে কোর পাঁচ ছটা প্লেয়ার থাকবে যারা হয়তো কমন, কিন্তু মেন হয়তো কিছু কিছু প্লেয়ারকে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করে বিভিন্ন ভাবে খেলানো হবে টাইম ওয়াইজ। তো সেখানে আপুইয়াকে তারা কিভাবে ম্যানেজ করে, কিভাবে কন্টিনিউ সব ম্যাচ খেলায় কিনা বা ঘুরি ফিরে খেলায় কিনা, সেটার দিকে নজর থাকবে।
একদমই একমত তোমার সাথে। Apuia শুধু একটা পজিশনে নয়, Apuia তিনটে পজিশনেই খেলতে পারে। অবশ্যই তাকে আমরা বেশিরভাগ খেলতে দেখি অ্যাজ আ সিডিএম, নয়তো সিএম, সেন্ট্রাল মিডফিল্ডার বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, বা Apuia কিন্তু সিএম হয়েও খেলতে পারে। বাট হোসে মলিনার যে ফরমেশন হবে সেখানে আমরা যতদূর এক্সপেক্ট করছি কিন্তু আপুইয়াকে অ্যাজ আ এইদার সিডিএমই খেলতে দেখা যাবে, কারণ হোসে মলিনার ফরমেশনে একটা ডিফেন্সিভ ব্লকার থাকে। অবশ্যই তিনি পজিশনাল ফুটবল খেলেন, আর সেই পজিশনাল ফুটবল খেলার কিন্তু Apuia একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। অবশ্যই আপুইয়ার পাশে একটা সাপোর্টিং রোল খেলবেন একজন ফরেন মিডফিল্ডার, বাট বাড়তি দায়িত্ব কিন্তু আপুইয়ার উপরও থাকবে। আমরা সবাই জানি আপুইয়ার যে বল হোল্ডিং প্লে মাঝ মাঠে, তিনি যে পজিশন বজায় রাখার যে দক্ষতা, তার ডিফেন্সের সাথে অ্যাটাকের যে লিঙ্ক করা তার যে দক্ষতা, আমার মনে হয় এই মুহূর্তে ইন্ডিয়ান ইন্ডিয়ান ফুটবল সার্কিটে কিন্তু খুব কম মিডফিল্ডারের এই জিনিসটা রয়েছে। তো Apuia নিয়ে অবশ্যই কিছু কথা বলবো, যেটা আমাদের আমাদের মোহনবাগান দর্শকদের মধ্যে অনেকে হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না, তাদের জন্যই বলা। যেটা আমরা প্রথমে বলা শুরু করেছিলাম যে আপুইয়ার উত্থানটা কিন্তু ইন্ডিয়ান হাউসের টিম থেকে, তারপর আন্ডার সেভেন্টিন ক্যাম্পেও তিনি ছিলেন, টিমেও ছিলেন, তারপরে কিন্তু যোগ দেন নর্থ ইস্টে।
টু বি অনেস্ট Apuia এতই ট্যালেন্টেড যে টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ডে, টোয়েন্টি ওয়ান ইয়ার্স এজে কিন্তু তাকে নর্থ ইস্ট তাদের ক্যাপ্টেন করে, তাদের ক্যাপ্টেন আর্মব্যান্ড পরিয়ে দেয় তাকে। তো সুতরাং আমরা ভাবতে পারছি যে কতটা ট্যালেন্টেড এই মিডফিল্ডার। আর সেই সিজনে কিন্তু চুটিয়ে খেলেছেন নর্থ ইস্টের জার্সিতে, আর তারপরে কিন্তু মুম্বাই তাকে সই করায়। তারপর তো আপনারা সবাই দেখেছেন নিজের চোখে যে কিরকম অসাধারণ প্রদর্শন ছিল Apuia। শুধু আইএসএলই নয়, বরঞ্চ আপনারা যদি এই মুহূর্তে ইউটিউবে গিয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ মুম্বাইয়ের যে ম্যাচগুলি খেলেছেন সেখানে হাইলাইট গুলো দেখেন, আপনারা যদি আপুইয়াকে দেখেন, আপুইয়ার মধ্যে কিন্তু hardly any difference between any foreign midfielder and Apuia. তো উইদাউট এনি ডাউট Apuia মানে মুম্বাইকে মুম্বাইতে আমরা যেরকম পারফর্ম করতে দেখেছি, উইদাউট এনি ডাউট Apuia কিন্তু মানে একদম গুরুত্বপূর্ণ একটা সাইনিং হতে চলেছে মোহনবাগানের জন্য পরবর্তী সিজনে। অবশ্যই বহু টুর্নামেন্ট রয়েছে, যদিও আগেরবার আমরা আইএসএল শিল্ড জিতেছি, ডুরান্ড জিতেছি, বাট এবার শুধু ডুরান্ড আইএসএল শিল্ড নয়, বরঞ্চ সুপার কাপ রয়েছে, এসিএল টু তেও আছে। দর্শকদের যেটা অনেকটা প্রত্যাশা থাকবে সেটা হচ্ছে এসিএল এ এএফসি টুর্নামেন্টে কিন্তু আমরা লাস্ট পাঁচ ছ বছর সেরকম ভালো করতে পারি, সুতরাং দর্শকদের এবার সেটা আশা থাকবে অ্যাটলিস্ট যত দূর অব্দি যাওয়া যায় এসিএল টু তে। বাট এবার আমরা একটু পড়ে নেবো যে আজকে হোসে মলিনা আপুইয়ার এই সাইনিংটা নিয়ে কি বলেছেন। মলিনা বলেছেন যে Apuia, Molina আপনারা সবাই জানেন মোহনবাগানের নতুন হেড কোচ, তিনি বলেছেন Apuia is a great reinforcement for our midfield, মানে একটা অসাধারণ যোগদান Apuia মোহনবাগানের জন্য। He has been an important player in the league in recent season. মুম্বাইয়ের জন্য একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল Apuia। আর তিনি এটাও বলেছেন যে it will help us generate internal competition that will improve team performance. মানে এখান থেকে কিন্তু মানে ক্লিয়ার যে Apuia আসায় মাঝ মাঠে যে কম্পিটিশনটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেল। আর এইটার ক্ষেত্রে কিন্তু একটা বড় টিম এটা মানে সর্বদাই হয়, কিন্তু বড় টিমে কিন্তু অনেক প্লেয়ার থাকে যারা কিন্তু মানে ইমপ্রেসিভ পারফর্ম করে, তারা মানে হাই প্রোফাইল প্লেয়ার থাকে অনেক, আর সেই কারণে কিন্তু কম্পিটিশনটা অনেক বেড়ে যায়। তো সবাই তৈরি থাকে নিজেদের সেরাটা দিতে যেই মুহূর্তে মাঠে নামে। Apuia নিজে কি বলেছেন, I am incredibly honoured and excited to join Mohun Bagan Super Giant, a club that holds a special place in Indian football history. I am eager to work hard, learn from my coaches and teammates and contribute my best to help Mohun Bagan S G achieve my goals. তো আবার আপুইয়ার এই কোটেও কিন্তু এটা আবার পরিষ্কার যে মোহনবাগানের মতন জার্সি, মোহনবাগানের মতন দলের যে জার্সি এবং তার যে ব্যাচ, সেই দলে কিন্তু তিনি যোগ দিতে পেরে অত্যন্ত সম্মানিত এবং গর্বিত, এবং তিনিও কিন্তু মোহনবাগানের জন্য সমস্তটা উজাড় করে দিতে চান। তো আবার ব্যাক টু Apuia ডিসকাশন, এই Apuia আসায় কিন্তু আমার একটু হলেও সন্দেহ হচ্ছে, আমরা ভিতর থেকেও যা খবর পাচ্ছি হয়তো পরবর্তী সিজনে মোহনবাগান জার্সিতে বা ডাগ আউটে আমরা কিন্তু দেখতে পাবো না দীপক টাংরিকে। তো যা শোনা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু দীপক টাংরি কে নিতে কিন্তু interested round glass Punjab F C. Snehashis, তোমার কাছে আমি এই প্রশ্ন নিয়ে আসবো, অবশ্যই দর্শকদের অনেক কমেন্ট আছে, আমরা কমেন্ট নিয়ে নেবো, বাট তার আগে আমি স্নেহাশিসের কাছে এই প্রশ্নটা নিয়েই তারপর তো আপনাদের কমেন্ট আমরা নেবো। সেটা হচ্ছে তুমি যদি দীপক টাংরির জায়গা হতে তুমি কি করতে? মোহনবাগানের মতো ন্যাশনাল ক্লাব, যার কাছে কিন্তু যথেষ্ট এক্সপেকটেশন রয়েছে এবং চান্সও রয়েছে এই টিম নিয়ে ট্রফি জেতার, সেই টিমে থাকতে নাকি না রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি যা যারা এটা সেকেন্ড আইএসএল হতে চলেছে সেই টিমে গিয়ে গেম টাইমের জন্য তুমি সেই দলে যোগ দিতে?
দেখো, আমি যদি দীপক টাংরি হতাম, আমি যেটা বললাম, আমি প্রথমে কোচের সঙ্গে আলোচনা করতাম যে আমার গেম টাইম কতটা কি পাবো, মানে কি আমাকে নিয়ে কি প্ল্যানিং তোমার আগামী মৌসুমে। যদি সেটা যদি দীপক টাংরির যদি মনে হয় যে না সেন্সেবল, সেখানে আমার পার্সোনাল গ্রোথও আছে, আমি এনাফ গেম টাইম পাবো, আর অবশ্যই মোহনবাগানের থাকে, সাথে থাকলে সাকসেসটা অনেক বেশি, আমি বলবো সম্ভাবনার চান্সটা বেশি। কেউ তো কেউ বলতে পারে না যে কোন ক্লাব কটা ট্রফি জিতবে কোনো সিজনের আগে, যত ভালো টিম বানাক অন পেপারে, মাঠে নেমে খেলতে হবে। তো I think, তবে হ্যাঁ, তবে এটা ঠিক অন পেপার দেখে তুমি বলতে পারো যে হ্যাঁ এই ক্লাবের সম্ভাবনা বেশি একটা ট্রফি জেতার, মিনিমাম একটা ট্রফি জেতার বা দুটো ট্রফি জেতার। তো সেখান দিয়ে অবশ্যই দীপক টাংরি ভাবতেই পারে যে হ্যাঁ এখানে থাকলে আমি কম খেললেও আমার টিমটা হয়তো ভালো হতে পারে যে আমি আইএসএল জিতেছি, আইএসএল সিরিজ জিতেছি, এসিএল এ এত দূর অব্দি কোয়ালিফাই করেছি বা ডুরান্ড কাপ জিতেছি, এত কিছু। কিন্তু পার্সোনাল গ্রোথ সেটা কিন্তু আসল দরকার যে কোনো player। তো পার্সোনাল গ্রোথের জন্য যদি দীপক টাংরি মনে হয় যে not enough game time, তো আমি যদি দীপক টাংরি হতাম আমি বলতাম ঠিক আছে তাহলে আমি চললাম রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে বা অন্য কোনো ক্লাবে, আমার গেম টাইম অবধারিত। কারণ আমি, আর তুমি দেখো ট্রফির যদি বলো, অলরেডি তো দীপক টাংরি জিতে গেছে ট্রফি, আইএসএল সিরিজ জিতেছে, আমি যদি খুব ভুল করি I ISL ট্রফিও জিতেছে গতবার এবং ডুরান্ড কাপও জিতেছে। তো I think সব একবার করে যেতে হবে। তো এ- এমন নয় যে মোহনবাগানে খালি হাত থেকে ফেরত যেতে হচ্ছে দীপক টাংরিকে, ট্রফি যেটা হয়ে গেছে। এখন main target as a player কি হওয়া উচিত? আমার পার্সোনাল গ্রোথ। কারণ তুমি যদি গেম টাইম ক্লাবেই না পাও, তোমার সেই ইম্প্যাক্ট কিন্তু ন্যাশনাল টিমেও পড়বে। ন্যাশনাল টিমে তুমি এই বেসিসে নেবে না যে জাস্ট because তুমি মোহনবাগানে খেলো বা মোহনবাগানের একটা একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, তোমাকে খেলতে হবে, পারফরমেন্স দেখতে হবে। ন্যাশনাল টিমের যেই কোচ হন ভবিষ্যতে, তারা যখন বসবে যে কারা কাদের আপনি বানাবো স্কোয়াডে, তারা কিন্তু দেখবে মাঠে নেমে কে কত মিনিট খেলেছে, কিরকম পারফর্ম করেছে, কটা এরিয়াল ডুয়েল জিতেছে, কটা ট্যাকেল সাকসেসফুলি করেছে, হ্যাঁ, কটা ওভারল্যাপ করেছে, কটা বল রিসিভ করেছে ঠিক টাইমে। তো এতগুলো জিনিস আছে এবং সেগুলোর জন্য তোমার খেলতে হবে উইক ইন উইক আউট। তো I think সেই কারণে আমি যদি দীপক টাংরি হতাম, যদি গেম টাইম আমি প্রপার না পেতাম, আমি অবশ্যই চলে যেতাম। এবং আমি ওই জন্য এখনো আমি বারবার বলছি, এটা আগে বললাম, আমার এখন একটাই লক্ষ্য থাকবে যে কোনো, কোনো মিডফিল্ডার মোহনবাগান থেকে যাচ্ছে কেন, কারণ আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু অবশ্যম্ভাবী, এটা কিন্তু হতে পারে এবং এটা চান্সটা খুব বেশি। এবার দেখা যাক।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে দীপক টাংরির মতন মিডফিল্ডার যিনি এই বছর ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছেন, এএফসি এশিয়ান কাপের মতন টুর্নামেন্টে ন্যাশনাল টিমের ভরসাযোগ্য মিডফিল্ডার ছিলেন, তিনি অবশ্যই বেঞ্চে বসে থাকবেন না এই সিজনে। যদি সেরকম দেখে কোচের সাথে কথা বলে তিনি জানতে পারেন যে না অবশ্যই যে তিনি গেম টাইম সত্যিই পেতে সমস্যা হবে, তাহলে অবশ্যই তিনি হয়তো এই ডিসিশনটা নিতে চলে যায়। আর অপরদিকে দেখতে গেলে কিন্তু এবছর বহু টুর্নামেন্টও রয়েছে, সুপার সুপার কাপ থেকে শুরু করে ডুরান্ড কাপ, এসিএল টু। তো সেই দিক থেকে দেখতে গেলে যদি কোচ তাকে প্রত্যাশা দেন যে না তোমাকে গেম টাইম দেওয়া হবে, তাহলে হয়তো থেকেও যেতে পারে দীপক টাংরি। বাট সব থেকে অড যেটা হচ্ছে, দীপক টাংরির মতন মিডফিল্ডার হোসে মলিনার মতন পজিশনাল ফুটবলে স্যুট করবে নাকি, তো এটাই বড় প্রশ্ন। অবশ্যই আমাদের দর্শকদের কাছে জানতে থাকবো আপনাদের কি মতামত। বাট আমাদের এই লাইভটা যারা দেখছেন বা অন্য দর্শকরা হলে তো ভালোই, বাট যদি মোহনবাগান দর্শকরা থাকেন, আপনারা জানেন Apuia সাইনিংটা নিয়ে আপনাদের কি মতামত, আপনারা কতটা খুশি সত্যিকারের কথা বলতে গেলে। তো এবার কমেন্ট নিয়ে নেবো দর্শকদের। বিশাল অনয় নাথ কমেন্ট করছেন যে বিশাল কেদের ব্যাকআপ দরকার মোহনবাগান টিমে, কি মনে হয় দাদা? একদমই I agree, একমত অনয় নাথের সাথে। শুধু তুমি নয়, এটা হোসে মলিনাও হয়তো ভাবছে এই মুহূর্তে, কারণ শেষ দু বছরই দেখা যায় মোহনবাগানে বিশাল কেত, বাট তার আগে বিশাল কেত বলো, তারপরে কিন্তু backup goalkeeper, as a backup goalkeeper আমরা কিন্তু সেরকম এক্সপিরিয়েন্স কাউকে দেখিনি। আর শানোয়ার শেখ রয়েছে, বাট আর শানোয়ার শেখকে কিন্তু যেবারই সুযোগ দেওয়া হয়েছে বেশ নড়বড়ে লেগেছে কিন্তু গোল পোস্টের নিচে, তো অতটা ভরসাযোগ্য নয়। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে এই সিজনে সত্যি কথা বলতে গেলে আমাদের কাছে যে আপডেট রয়েছে, মোহনবাগান are looking for backup goalkeeper R experience backup goalkeeper. আর সেই দিকে কিন্তু দেখতে গেলে বেশ কিছু নাম রয়েছে এই মুহূর্তে। মোহাম্মদ নওয়াজ যদিও রয়েছিল, কিন্তু তিনি কিন্তু সই করেছে চেন্নাইতে। তো তাছাড়া কিন্তু বাকি অনেক অপশনসই রয়েছে, ধীরাজ বলো বা অনেক গোলকিপারই রয়েছে কিন্তু এই মুহূর্তে। তো মোহনবাগান অবশ্যই চোখ রাখছে তাদের উপর। আর সিজন ট্রান্সফার উইন্ডো শেষে কিন্তু অবশ্যই আমরা একটা গোলকিপারের নাম দেখতেই চলেছি, যিনি as a backup goalkeeper of বিশালকে আসতে চলেছে মোহনবাগান দলে। সে এটা নিয়ে তুমি কিছু বলবে? ইন্ডিয়ান নতুন কোচ কি ডোডা গণেশ?
না, আমরা এরকম কিছু জানি না যে কে আপাতত নতুন কোচ হচ্ছে। আপাতত কোনো তেমন কোনো, যেটা সবাই জানি, সবাই জানি যে গতকাল এআইএফএফ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে ইগর স্টিমিচের বিরুদ্ধেই বলা যেতে পারে। উনি যে প্রেস কনফারেন্সটা করেছিলেন এবং সেখানে তিনি যে মন্তব্য করেছিলেন এআইএফএফ অফিসিয়ালসদের বিরুদ্ধে, তো সেই সবের রিপ্লাই হিসেবে একটা অফিসিয়াল স্টেটমেন্ট এসেছে এআইএফএফ তরফ থেকে। তারপর আপাতত আর কোনো আপডেট নেই, তো এখন দেখা যাক কিরকম আপডেট হয়। তবে লাস্ট আমরা যে আপডেট পেয়েছিলাম, I think রাহুলও রাহুল এগ্রি করবে যে ইন্ডিয়ান কোচ তেমন লাইনে নেই, it's all about foreign coach এবং প্রচুর foreign coach, high profile foreign coach coach enquiry করেছে, তারা নাকি আগ্রহী এবং তারা এআইএফএফ কে জানিয়েছে যে আমরা আগ্রহী এবং তার জন্য মানে কি কি দরকার বা কিরকম কি প্ল্যান, কি কিরকম প্রজেক্ট, সেটা জানার জন্য তারা নাকি আগ্রহ প্রকাশ করেছে। তো ব্যক্তিগত মতভাবে আমি একটু ভয়ে ছিলাম যদি আমায় জিজ্ঞেস করো, কারণ যেভাবে লাস্ট দু সপ্তাহ গেছি ইন্ডিয়ান ফুটবলে, একজন বিদায়ী কোচ, তারপর তার অ্যালিগেশন, তারপর এআইএফএফ এর সঙ্গে তার দ্বন্দ্ব, এইসব মিলে আমি একটু ভয়ে ছিলাম যে ভবিষ্যতে যেই কোচ হন তিনি কি ততটা শিওরিটি পাবেন ইন্ডিয়া ফুটবলে কোচিং করাতে আসবো না আসবো না, এইসব দেখার পর কিন্তু শুনে ভালো লেগেছে লাস্ট দুদিনে যে অনেক হাই প্রোফাইল কোচ তারা ইন্টারেস্ট দেখিয়েছে। তো সেটা ভালো যে ইন্টারেস্টেড আছে কোচেরা, এবং দেখা যাক এখন কি হয়। তবে আপাতত কোনো আপডেট নেই যে প্রপারলি কোনো কোচ এগিয়ে আছে।
আচ্ছা, আমরা প্রায় ডিসকাশনের শেষের দিকে, বাট এখানে একটা ইম্পর্টেন্ট কমেন্ট রয়েছে, আমার মনে হয় বাকিরাও যারা জানেন না তাদেরকে জানিয়ে দেওয়া উচিত। আর দাদা সাড়ে ছটা থেকে ম্যাচ কোন চ্যানেল দেখা যাবে বলো? আশা করি আপনি সিএফএল এর ম্যাচেরই কথা বলছেন এস কে বাবু। তো সিএফএল এর ম্যাচ যদি হয়, আজকে সিএফএল ম্যাচের কিক অফ কিন্তু আহ সন্ধ্যে সাতটার সময়, ম্যাচটি হবে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। ম্যাচ কিন্তু দেখাবে জি চব্বিশ ঘন্টায় এবং লাইভ স্ট্রিমিং হবে কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভ এর। তো যারা যারা টিভিতে দেখেন তারা জি চব্বিশ ঘন্টায় দেখতে পান, এবং যারা ল্যাপটপ বা ফোন বা ট্যাবে দেখবেন তারা কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভ এর দেখতে পাবেন। তো আশা করা যায় এখানে আমাদের ডিসকাশনটা শেষ ক- করতে চলেছি আমরা এখানে ডিসকাশনটা, কারণ হ্যাঁ অবশ্যই নিয়ে আসি বলো।
হ্যাঁ আমার একটা, হ্যাঁ রাহুল, আমার একটা কোশ্চেন আছে তোমার কাছে। ইন্ডিয়ান মিডফিল্ডার তো এত হলো মিডফিল্ড মানে মোহনবাগানের খুব ভালো কথা, এত অ্যাভেলেবেল অপশন, জনি কাউকে কি থাকতে পারে না জনি কাউকে চলে যেতে পারে, এটা আমায় বলো। কারণ আমার মনে হচ্ছে অলরেডি কিন্তু আমরা শুনছি যে মোহনবাগান কিন্তু নজরে রাখছে কিছু মিডফিল্ডারকে, বিদেশি মিডফিল্ডার। তো জনি কাউকোর থাকাটা কি সংশয় হয়ে দাঁড়াচ্ছে?
একদম একদম। দেখো, যেহেতু এবছর এএফসি কাপের মতন টুর্নামেন্টে খেলতে চলেছে দল, তো সেখানে অবশ্যই আমরা কিন্তু দেখতে চলেছি প্রায় আটটা মতন ফরেনার কিন্তু হবে মোহনবাগানের এই সিজনে। তো সেখানে যদি ম- জনি কাউকো বা ব্রেন্ডন হামিল বা হেক্টর ইউস্তের মতো এদের মধ্যে তিনজনের মধ্যে যদি দুজন দলে থেকেও যায় অ্যাজ আ ব্যাকআপ ফরেনার, তাহলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু নেই। আর অবশ্যই জনি কাউকে কিন্তু অ্যাপ্রোচ করছে বেশ কিছু ক্লাব, মানে এটাতে অবাক হওয়ার কিছু নেই। নর্থ ইস্টের নাম কিন্তু আমরা জোরালো ভাবে শুনছিলাম, নর্থ ইস্ট বাদ দিয়েও যদি আমরা শুনি যে আরো কিছু ক্লাব অ্যাপ্রোচ করছে জনি কাউকোর মতন একটা হাই প্রোফাইল মিডফিল্ডার, অবশ্যই সেটাতে অবাক হওয়ার কিছু নেই। তো সেটাই দেখার জনি কাউকো কোথায় থাকতে চায়। এখানে কিন্তু আবার চলে আসে গেম টাইমের কথা, যে সত্যি হোসে মলিনা হোসে মলিনার ফরমেশনে কতটা স্যুট করবে সেটাও ইম্পর্টেন্ট জনি কাউকো, সত্যি কথা বলতে গেলে। কারণ Johnny Kauko as a Scotland মানে কিন্তু ডাইরেক্ট ফুটবল, তো সেটা কিন্তু জোসে মলিনার সাথে একদমই মানে সুইটেবল নয়, তো সেখানে কিন্তু অনেকটাই তফাৎ। তো দেখা যাক হোসে মলিনা কি ঠিক করেন, এবং হোসে মলিনার সাথে অবশ্যই জনি কাউকে এই নিয়ে কথা বলবেন। তো সেটার উপরেই দাঁড়িয়ে আছে পুরো ব্যাপারটা। যদি না থাকে অবশ্যই জনি কাউকোর কাছে প্রচুর অপশন রয়েছে, বাইরেও ক্লাবেরও অফার রয়েছে বা আইএসএল এর ক্লাবেরও অফার রয়েছে, তো তার কাছে খুব একটা অসুবিধা হবে না নেক্সট ক্লাব খুঁজে পাওয়া, তিনি যে ধরনের মিডফিল্ডার। বাট এই মুহূর্তে ওইটাই যে মোহনবাগানে যদি জনি কাউকো থেকেও যায় অবাক হওয়ার কিছু নেই, কারণ আমরা সবাই জানি যে এসিএল টু তে খেলার জন্য কিন্তু আমাদের আটটা ফরেনার লাগবেই দলে, তো অ্যাজ আ ব্যাকআপ ফরেনার হয়তো থাকতেই পারে। তো আশা করছি এখানেই শেষ করা যায়। দেখি আর কোনো কমেন্ট। হ্যাঁ, বাপি নন্দীর কমেন্ট হচ্ছে জেমি ম্যাকলারেন কি সাইন কি ডান? জেমি ম্যাকলারেনের sign done, to be honest. Announcement খুব শীঘ্রই হতে চলেছে, আমরা শো এর প্রথমে বলেছিলাম। আহ, চলো আমরা let's predict করি, হয়তো পাঁচ বা ছয় জুলাই হয়তো হতে চলে অ্যানাউন্সমেন্টটা। যদি একদম না অ্যাপ্রোপ্রিয়েট হয় ক্ষমা করবেন, বাট আমরা তাই শুনেছিলাম যে পাঁচ, ছয় বা সাতই জুলাইয়ের মধ্যে অ্যানাউন্সমেন্টটা হবে। তো তো চলুন আজকের ডিসিশনটা এখানেই শেষ করি। তো congratulation to all the Mohun Bagan fans, আপনারা নেক্সট সিজন এনজয় করুন Apuia সেই মিডফিল্ডের স্কিলগুলো, সেই ডিফেন্স সেরা পাসেস গুলো। তো বাট আমাদের দর্শকের জন্য একটাই রিকোয়েস্ট যে আপনারা যারা দেখছেন লাইভটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং অবশ্যই আমাদের নিকটবর্তী যারা স্পোর্টস ফ্যান রয়েছে, ফুটবল ভক্ত রয়েছে, তাদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও ফুটবল থেকে সমস্ত আপডেট পায় রেভ স্পোর্টস এর এই পর্দায়। বাট আপনাদের জন্য আমরা এইভাবেই রোজ লাইভ ডিসকাশন করতে থাকবো। আর আপনারা তো জানেন আজ থেকে সিএফএল শুরু হচ্ছে মোহামেডান বনাম ওয়ারি ম্যাচ নিয়ে। আমাদের কিন্তু অন গ্রাউন্ড কভারেজ থাকছে, আমাদের প্রত্যেক ভেন্যুতে একজন একজন থাকবেই রোজ, আর সেখান থেকে এভরি ডে আফটার ম্যাচ কিন্তু আমরা কিন্তু লাইভ করব। তো সুতরাং এভাবে আপনারা চোখ রাখুন রেভ স্পোর্টস এর পর্দায় এবং এভাবে আমাদের সাথে থাকুন। আপনাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।